শুভ সকাল, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখো আমরাও খুব ভালো আছি। তো সব সকালবেলা শুরু করছি Rai Kumari Das ডেলি ব্লগে, আমি রিনা। তো দেখো সকালবেলা আমি আসছি একটু আমার গেটের বাইরে। দেখো গাছ লাগানো আছে, কত ফুল ফুটেও আছে। তো ফুলগুলো আমি রায় তুলে নিয়ে দেখো রায় কৃষ্ণ পূজা করছে, ফুলগুলো তুলে নিয়ে এসে রায় পুজো করছে। দেখো রায় জপ করছে, দেখতে কি ভালো লাগে। তো আমি রায়কে জিজ্ঞেস করছি তুমি কি বলছো, তো বলছে হরে কৃষ্ণ বলছি। তো দেখো এখন রায় আবার কৃষ্ণর মাথার উপর ফুল দিল। তো আমি আবার এদিকে রান্নাঘরে এসে চা খাওয়া হয়নি আজকে। তো দেখো আমি চায়ের জল তুলে দিয়েছি, এখন আমি এক কাপ চা বানাবো, শুধু আমিই খাবো, রায়কে আর দিব না। তো দেখো লাল চা বানাচ্ছি, বেশি মানে কড়াও না বেশি পাতলাও না। আর চিনিটা আগে দিই না, যে অনেক সময় বাবা খেতে চায়, তো ওই জন্যে চিনিটা আমি আগে কাপে দিয়ে নিলাম। তো এদিকে আমি চা করতে করতে ওর বাবা আমাদের যেখানে আমরা খাই খাওয়ার টেবিলের উপর একটা ছোট্ট ফ্যান ছিল, সে ফ্যানটাও নষ্ট হয়ে গেছে দুই দিন হলো। তা আমি ওর বাবাকে বলছি ফ্যানটা একটু ঠিক করে দাও। তো ওর বাবা ফ্যানটা ঠিক করতে নিয়েছে, তো ঠিক করতে নিয়ে দেখে যে ঠিক হবে না। তো ওখান থেকে চলে দেখো আমি ঘরে এসে চা খেতে বসেছি। আর এদিকে ওর বাবা কি যেন বলল, আর আমি অমনি আমার হাসি বাড়ায় গেল চা খেতে খেতে। তো দেখো চা দিয়ে দুটো বিস্কুট খেয়ে আমি এখন রান্নাঘরে চলে যাব। সকালের এখনও কিছুই করা হয়নি। তো দেখো সকালে ভাতের মধ্যে কয়েকটা ভেন্ডি দিয়ে দিছি, যে কিছু না হলেও ভেন্ডি সিদ্ধ দিয়ে খাওয়া যাবে। তো এর মধ্যে ওর ঠাম্মা আবার কয়েকটা গিমার শাক তুলে নিয়ে এসছে, সে শাকও একটু ভাজা করব আর রুটিটাও ভেজে নেব। তো এর মধ্যে দেখো রাইকে পোলিও খাওয়ানো হয়নি, তো পোলিও খাওয়াতে নিয়ে যাচ্ছে ওর ঠাম্মা। তো পোলিও খাওয়াতে নিয়ে এসে দেখো রাই খুব খুশি, সুন্দর একটা জামা পরে দেখছে সব। তো দেখো এখন রায়মণি পোলিও খাবে, ভিটামিন। তো দেখো খাওয়ার সময় মুখটা কেমন করেছে। তো খাওয়া দাওয়া করে ওর ঠাম্মার হাত ধরে বাড়ির দিকে যাচ্ছে। যেতেই দেখো সামনে ওর দাদুর দোকান, দোকান দেখে দোকানের উপর দাঁড়ায় গেল, দাদুর সাথে কথা বলবে।
তোকে থুয়ে আমি আবার দুপুরের তো কিছু করতে হবে, তখন শুধু ভাত করে থুয়েছি। তো এখন আলু ছিলছি দেখো। তো আলুটা ছিলতে ছিলতে হঠাৎ মনে হলো যে ঠাকুর ঘরটা অনেক কয়দিনই পরিষ্কার করা হয় না, তো ওটা একটু পরিষ্কার করে নেব। তো দেখো আমি আর রায় এখনও আলু ছুলছি, আর ওই আলু ছোলার সময় আসবে, আসে দু একটা করে আলু খায়, আর ওর আলু ছিলতেও ভালো লাগে। তো দেখো আমার ছেলা শেষ, আমি এখন ঘরটা পরিষ্কার করে নেব। তো দেখো ঘরের কি অবস্থা বন্ধুরা, মানে থাকে ভাগনা থাকে, ছেলে থাকে, আর গোপাল তো খুবই অগোছালো, মানে কোনো সময় পরিষ্কার করে রাখবে না। ওই বিছনার মধ্যে ডলা খাওয়া, মানে বিস্কুট চানাচুর যাই খাবে খালো, দিয়ে ওই পাশ দিয়ে ফেলে দিবে। আর পড়াশোনা যেটুকু হোক করে, আর কাগজপাতিও ফেলে দিবে, খুবই নোংরা করে রাখে। তো অনেক কয়দিন হলো পরিষ্কার করা হয় না, তো মনে হলো আজকে একটু করি, ফাঁকায় আছি, রান্নারও অত চাপ নাই। তো দেখো আমি এখন চাদরগুলো তুলে তুলে ফেলে দিলাম, দিয়ে ঝাড়ে দেখো আমি আবার এখন চাদরটা পারবো। তো বন্ধুরা তোমাদের সাথে এই প্রতিদিন কথা বলতে বলতে এত ভালো লাগে যে কখন আমার সকাল হবে, তখন আবার কখন আমি আর একটা নতুন ভিডিও করব, আবার তোমাদের সামনে দিব, মানে এখন শুধু আমার এটাই মনে হয়। আর বন্ধু তোমরা অল্প দিনে আমাকে যতটুকুই ভালোবাসো বেসেছো, আমার মানে খুবই ভালো লাগছে। তো আশা করব তোমরা আরও আরও আমার ভিডিও দেখবে, আর আমি আরও নতুন ভিডিও তৈরি করব। এটাই হচ্ছে তোমাদের কাছে আমার চাওয়া আর মানে আমার ভালো লাগা। তো দেখো আমার কথা বলতে বলতে এদিকে আমি চাদরটাও সুন্দর করে পেরে নিলাম। তো এখন বালিশের কভারগুলাও ধুয়ে দিয়েছি, তো কভারগুলাও এখন আমি লাগাবো। আর ছেলে মানুষ ঘরে থাকলে তো যাই হয় জানো, যে এরকম এলোমেলো থাকেই। আর আমিও সব সময় সময় পাই না, যখনই পাই তখন করি। তো বন্ধুরা দেখো আমি এখন আমার চাদরও পাড়া শেষ, প্রায় কমপ্লিট। এখন আমি দেখো বালিশের কভারগুলো লাগাবো। দুটো বালিশ থাকে, যে যেটা নেয়, কারো কোনো বাধা নাই যে এটা এর, নিলেই হলো, কোনো সমস্যা নাই। আর পাশেই আছে একটা কম্বল, পাতলা কম্বল, মানে ওটা গায়ে দেয় না, রাখে, হয়তো কোনো সময় যদি ঠান্ডা লাগে তখন দেয়, ওই জন্যই রাখা হয়েছে। আর বালিশের কভার জানোই তো, বালিশের কভার লাগাতে কতক্ষণ সময় লাগে।
তো বন্ধুরা আজকে বেশি কিছু রান্না করিও নি, হালকা পাতলাই করেছি। হ্যাঁ, ওই জন্যে তোমাদের সাথে আর সেরকম শেয়ার করলাম না, দেখালাম না, তো কিছু মনে করো না। তো দেখো বালিশের কভার লাগানো হয়ে গেছে, এখন আমি কম্বলটা ভাঁজ করে নিব। আর এর মধ্যে রায় আবার একটু ওর ঠাম্মার কাছে চলে গেছে, না হলে তো এসে ধর মানে আমি করি আমি করি করে বায়না করতো, আর আমার আরও দেরি হয়ে যেত। তো এর মধ্যে ওই ওর ঠাম্মার কাছে চলে গেল, আমি ওই ফাঁকে কাজটা সেরে ফেললাম। তো দেখো আলনাটাও একটু গুছাই নিচ্ছি, মনে করো যে এরকমই হয়ে থাকে আলনাগুলো, মানে যখন যেরকম কাপড় চোপড় তখন ওইভাবেই ফেলে থোয়া হয়। গো এখানে বেশিরভাগ সৌরভের কাপড় চোপড়ই বেশি থাকে, আর গোপালের গোপালের তো তিন ঘর মিলে কাপড় চোপড় থাকে, ওর কোনো নির্দিষ্ট কোনো মানে থোয়ার জায়গা নাই, ও সব সময় এলোমেলো অগোছানো। তো দেখো লুঙ্গি তিনটা, আর এই পাশে আবার আমি এর ভিতরেই হঠাৎ যা দেখো একটু ভেন্ডি ভাজা আবার তুলে দিয়েছি। রায় ওখানে যাই দাঁড়ায় আছে আর নাড়াচাড়া নাড়ছে, ভেন্ডি ভাজা নাড়ছে, যে বলছে মা দেখো ভেন্ডি পুড়ে গেল। তা আমি আলনা গোছাতে গোছাতেই ওকে বললাম যে তুমি একটু নাড়োগা তো মা, তাহলে আর পুড়বে না। তে ওই চলে গেছে। তো দেখো আমার আলনাটা প্রায় গোছানোই প্রায় শেষ, আর দু একটা কাপড় আছে। তো আলনাটা গুছানো শেষ, এখন আমি ঘরটা সুন্দর করে একটু ঝাড় দিয়ে নেব। দেখো কত নোংরা ফেলেছে, কত নোংরা, মানে এগুলো সব গোপালের কাজ। এখানে হচ্ছে ইয়া ফেলেছে ধূপকাঠি, ম্যাচ, পলিথিন, আরও কত নোংরা সব এখানে ফেলে দিয়েছে। আর ওর ঠাম্মা তো ওই একটু পূজা করে নেয়, সেভাবেও করা হয় না। তো দেখো আমি ঝাড় দিচ্ছি। তো বন্ধুরা আমার ঝাড় দেওয়া প্রায় শেষ, এখন নোংরাগুলো আমি তুলে বাইরে ফেলে দিব। বাইরে ফেলে দিব বলতে তোমার নোংরা বালতির মধ্যে ফেলে দিব, নোংরা আসলে আবার দিয়ে দিব।
তো দেখো তখন এর আগেই আমি বলেছিলাম যে রায় আমার কাছ থেকে চলে গেছে।
বাপের বাড়ি এগুলো খাবো, বাবার বাড়ি
যে দেখো আখার পারে যে ভেন্ডি তুলে দিয়েছি, ভেন্ডি ভাজা ভাজছে আর হচ্ছে নাচানাচি করছে। তো দেখো আমাকে ভাজতে দিবে না, আমি বলছি দাও আমাকে, দিবে না।
বেটা মাছ গাড়ি।
দেখো কিভাবে নাচছে। তো দেখো বন্ধুরা, আজকে আমি এই পর্যন্তই, আর বেশি।